হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকে এই ভিডিওটা হলো 23শে জুনের। 23শে জুন এই ভিডিওটা আমি বানিয়েছিলাম, তো পোস্ট করা হয়নি। তো দেখছো আমি সবজি কাটাকাটি করছি। তো এই 23শে জুন আমার উডবি হাজবেন্ডের বার্থডে। তো ও হলো সকালে কাজে গিয়েছিল, তো সকালে ওকে কিছু করে দেওয়া হয়নি। তো বিকেলে ওর জন্যে এই নানান রকম রান্না করার জন্য সবজি কাটতে আমি বসে গিয়েছি। তো ওদের বাড়ি গিয়েছিলাম আমি, তো আমি সবজি কাটছি। তাই পিছনে দেখছো এটা আমার শাশুড়ি মা, ওনার সাথে কিছু কথা বলছিলাম। আর এখানে আমি পটল, আলু, উচ্ছে, ঢেঁড়স আর পেঁয়াজ, টমেটো এইসব সব জিনিস কেটে নিচ্ছি। আর দেখতে পেলে যে পিছন থেকে এলো সেটাই হলো আমার হাজব্যান্ড, উডবি হাজব্যান্ড। তা ওর বার্থডে, কিন্তু ওর কোনো নিস্তার নেই। বার্থডে হলেও কি হবে, ওর হলো যে কিছু কাজ করতে হচ্ছে। আর এই পিছনে যাকে দেখতে পাচ্ছ উনি হলো আমার হাজব্যান্ডের ঠাম্মা, মানে আমারও ঠাম্মা হয়। তো উনিও আসলো কিছু সবজি কাটবে বলে, আমাকে কটা আলুর খোসা ছাড়িয়ে দিচ্ছিল যাতে আমি মানে আমার তাড়াতাড়ি হয়ে যায় তাই জন্যে। তো আমি ভাবলাম যখন এসেছি বার্থডে যখন হচ্ছে তো কিছু ভিডিও ক্লিপ নিই তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য আমি কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্যে। ওর বার্থডেতে গেছি, কিন্তু ওর হলো যে সকাল থেকে হলো কি ওর মা যা আনার ছিল এনেছিল, আর হলো যে কিছু জিনিস আনা হয়নি, তাই জন্যে হলো ও আনতে গেছে। আর জলও ছিল না, তো এখানে কেনা জল খায় ওরা, ওই তাই কিনতে গিয়েছিল জল, জল আনলো। তারপরে হলো যে ওই কী বলে জল আনার পর আরও কিছু ডাল মশলা এসব আনার ছিল, তো আনতে গিয়েছিল।
আর এখানে আমি সবজি কাটছি, আর টিভি চলছিল, টিভি দেখছিলাম। তাই সবজি কাটতে কাটতে ভিডিও করা হচ্ছিল, টিভিও দেখা হচ্ছিল, সব রকমই হচ্ছিল। আর আমি যদি না ভিডিও করি তোমাদের সাথে শেয়ার করব কি করে বলো? তাই জন্য ভিডিওগুলো করে রেখেছি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি, তোমরাও দেখতে পারো, তাই জন্যে ভিডিওগুলো করে রেখেছি। সবজি কাটার ভিডিওটা অনেকক্ষণ হয়ে গেছে। এবার সবজিটা আমার কাটা শেষ হলো। তো এখানে দেখছো আমি রান্না করছি, আর ওপারে আমার শাশুড়ি মা, দুজনে রান্না করছি। আর এদিকে আমি ভাজাভুজিগুলো করছিলাম, ওদিকে হলো যে উনি পটল আলু মানে চিংড়ি মাছের তরকারি হবে বলে উনি ওদিকে পটল আলু ভাজা শুরু করে দিয়েছে। ভাজা করতে করতে দুজনে কথাও বলে নিচ্ছিলাম, কথা বলছিলাম। এটা হলো আমাদের রান্নাঘর, এই শ্বশুরবাড়ির রান্নাঘর। তো এখানে এই রান্নাঘরটা নতুন করা হয়েছে, তাই জন্য দেখতে পাচ্ছ একদম চকচকে ঝকঝকে। রান্নাঘরটা নতুন করার কারণে চকচকে ঝকঝকে হয়েছে। আর এই ইউটিউবের ভিডিও আমি শুধু একা বানাই না, তো আমার শ্বশুরবাড়ি আমার দেওর আছে, সেও বানায়, ইউটিউব ভিডিও করে, কিন্তু সে এখন বাড়ি নেই, কাজে গিয়েছে, তাই জন্যে হলো যে ওর হয়তো ভিডিও করা হয়নি, হয়তো না ওর ভিডিও করা হয়নি ওই কারণে। তাই আমি ভিডিও ক্লিপগুলো নিয়ে রাখলাম, ওরও দেখা হয়ে যাবে। ও শুদ্ধ হলো যে যখন কেক কাটা হয়েছিল ও সেই টাইমটাই ছিল, কিন্তু বাদ বাকি সময় ছিল না, কারণ কিছু করার নেই, ওকে কাজে ছুটি দেয়নি। আর এই দিনকে আমার বাবা মা আমি আমার জেঠিমা মানে বড় মামি যাকে বলি, আমরা সবাই গিয়েছিলাম, ওদের বাড়ির নিমন্ত্রণ ছিল যেহেতু, তাই সবাই মিলে গিয়েছিলাম।
একটু করে আদর করা।
ওর বার্থডে বলে কথা, তাই জন্য কিছু আয়োজনও করলাম সবাই মিলে।
তারপরে আমার কোথায় যাবে রে?
আর ওদিকে একজন দেখলেই দাঁত বের করতে করতে চলে এলো। হলো ওর জিনিস আনা হয়ে গেছে, দাঁত বের করতে করতে জিনিস নিয়ে চলে এসছে। আর রান্নার ভিডিও পুরোটা করতে পারিনি, কিছুটাই করেছি, কারণ পুরোটা করতে গেলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, তাই জন্য পুরোটা করিনি। আর হলো সব রকম রান্না দেখাতেও পারিনি। ভাজাভুজি করেছিলাম, সেই টাইমটা ওই ক্লিপটাই নিতে পেরেছি, আর বাদবাকি ক্লিপের কথা আসলে আমি ভুলে গিয়েছিলাম, তাই নিতে পারিনি। তো তোমাদের সাথে আমি শেয়ার করছি, ওই দিনকে রান্না হয়েছিল 5 রকমের ভাজাভুজি, মাছের মাথা দিয়ে ডাল, পটল আলু চিংড়ি মাছের তরকারি, মাছের ঝাল, তো মাংস হলো যে কি বলবো ভর্তা বলতে পারো, মাংসর ভর্তা হয়েছিল, চিকেন কাবাব হয়েছিল, আর হয়েছিল পাঁপড়, চাটনি, পায়েসটা তো মাস্ট, মিষ্টি, এইসব হয়েছিল। আর এবারে তুমি ভাজাভুজি তোমরা দেখতেই পাবে, ভাজাভুজি করার পর আমি একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। এই ভাজাভুজিগুলো করেছিলাম আমি। আর এইটা হলো কেকটার পিক, দেখো কেকটা হলো যে কাস্টমাইজ করা, আমাদের এখানে একজন কেক বানায়, তো তার কাছ থেকেই নেওয়া। ও কিরম বানিয়েছে কেকটা একটু জানিও তোমরা। আর এটা হলো বার্থডে বয়।
Happy birthday to you.
তোমরা একটু লেট হয়ে গেল ভিডিওটা দিতে, লেটেই হ্যাপি বার্থডে কমেন্ট করে দিও তোমরা। তো thank you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এটা আমার শাশুড়ি মাকে কেক খাওয়াচ্ছে এখন। টাটা, সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।